মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কি কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। অশ্মি তো স্কুল গেছে, স্কুল যাওয়ার পরপরই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এদিকে আমিও রেডি হয়ে গেছিলাম অশ্মিকে আনতে যাব বলে। ওর বাবার সঙ্গে গেলে যদি আসে ভিজে যাবে তার জন্য গাড়িতে। আর আমার সকাল সকাল কিন্তু মাথা গরম হয়ে গেছিলো। আর আমার বর ক্যামেরা নিয়ে আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে তার জন্য। তো আমি এদিকে একটু দুষ্টুমি করে নিলাম। তো আমার যেটা কাজ, এদিকে অশ্মি স্কুল থেকে নিয়ে চলে এসেছে, না আমাকে আর আনতে যেতে হয়নি। সকালবেলায় আলু সিদ্ধ আর ডিমের অমলেট আর পটল ভাজা করে নিয়েছি। আর এদিকে বাজার থেকে নিয়ে চলে এসেছে ইলিশ মাছ। বলছে বোর রাগ ভাঙানোর জন্য এই মাছটা আনা। তা আমার আমি নাকি ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি, আমি নাকি না, আমরা তিনজনে ভালোবাসি। হ্যাঁ, আমি একটু সত্যি বেশিই ভালোবাসি। তো তার জন্য বললো যে আজকে ভালো করে রাগ মাথাতে ভালো করে ইলিশ মাছটা রান্না করো, জমিয়ে খাওয়া যাবে। তো এই জন্য আমরা তো রাত্রে মাছ খাই না, দুপুরকার মতন তিনজনের মাছ করে নিয়েছি, বাদ বাকি ফ্রিজে রেখে দিয়েছি। তো এদিকে আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে।
একেবারে স্নান করা হয়ে গেছে। তো স্নান করে তার আগেই ভিজিয়ে দিয়েছিলাম, তখন বৃষ্টিটা হয়নি, হাঁপিয়ে গেছে মেয়েটুকু আস্তে। তো স্নান করে পুজো দিয়ে ভাত বসিয়ে এগুলো রেখে দিয়েছিলাম, বাসনটা গুছিয়ে নিলাম, দিয়ে এগুলো মেলতে আসলাম। আর একটু আগে বৃষ্টিতে আসতে পারতো, তাহলে একটু ভিজতে পারতাম, এই আর কি। এখন যাবো, ভাত নামাবো, তারপর কিছু কাজ আছে, মাথা আঁচড়াবো, তারপর যা কিছু কাজ। তো চলো আবার নিচে গিয়ে দেখা হবে। এখন প্রচন্ড বৃষ্টি পড়ছে এখানে, আমি কাজগুলো সেরে নিই।
একবার বৃষ্টি কমছে, একবার বৃষ্টি আসছে। তো কোথায় মেলবো, একেবারে নিশ্চিন্ত জায়গায় মেলে আসলাম, আর কোনো অসুবিধা নেই, তুলতে হবে না, একেবারে কাল সকালে তুলবো, কোনো অসুবিধা নেই।
একেবারে দুপুরের খাওয়া দাওয়া করতে বসেছি। আজ দুপুরে এই যে জঙ্গলটাকে তেল কাটা দিয়ে, ইলিশ মাছের তেল কাটা দিয়ে, আমার এটা খুব ভালো লাগে, আমার ভালো লাগে না, তিনজনেরই ভালো লাগে। তো এটা করেছি। আর আলু কচু বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি করেছি, আর ইলিশ মাছের ভাপা করেছি। আজ আর কিছু করিনি, আর আর কিছু লাগবে বলে মনেও হয় না। তো একেবারে খাওয়া দাওয়া করতে বসে গেছি, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হবে। তো চলো, এখন বৃষ্টি পড়ছে বাইরে, এখন খাই।
এই ভিডিওটা আমি ইচ্ছে করে করেছি। আমার বরমশাই শুধুই আমাকে বলবে আমি নাকি ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি, আমার জন্যই নাকি ইলিশ মাছ নিয়ে এসে, তাহলে কি এরা কি খায় না, আমি কি একা খাই? এই জন্য আমি এই ভিডিওটা করে রেখেছি। দেখো কেমন কেমন রিয়াকশান দিচ্ছে, দেখো খাবে সবাই আর দোষ হবে শুধু আমার নামে, তাই না? শুধু বোর রাগ ভাঙানোর জন্য ইলিশ মাছ এনেছি বলবে।
তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে একেবারে ঘরে চলে এসেছি। এই যে অশ্মির থেকে একটু, অশ্মি চুলে সিরাম লাগাচ্ছিল, ওর থেকে একটু চুলের সিরামটা লাগিয়ে নিচ্ছি, তারপরে একেবারে ঘুমাবো। তুমি লাগিয়ে দিতে পারতে, ডগাগুলো দে, আগাগুলো দে।
তো অশ্মি লাগাছিল, আমার মনেই নেই, আমার এসব মনে থাকে না, নেশা এগুলো কেনার। তো অশ্মি লাগাছিল, বাইরে থেকে কি গন্ধ পাচ্ছি, আমি বলছি কি লাগাচ্ছিস আমাকে একটু লাগিয়ে দে। তো আমার মনেই ছিল না এটা যে লাগানোর জন্য। এই রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, গরম করছে। তো একটু অশ্মির থেকে দিয়ে নিই, তারপরে সমস্ত কাজ হয়ে গেছে। জলের বোতল নিয়ে চলে এসেছি, একেবারে একটু জল খাবো, জল খেয়ে একেবারে জমিয়ে একটা ঘুম দেবো। লাগানো হয়ে গেছে, একটা জমিয়ে ঘুম দেবো। ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হবে ইভিনিংয়ে। তো চলো এখনকার মতন টাটা।
গুড ইভিনিং বন্ধুরা। তো উঠে পড়েছি, উঠে পড়েছি বলতে আজকে আর ঘুম হয়নি না, আজকে একটু ঘুম হয়নি। দেখো আমার চোখ মুখ একদম ফুলে গেছে, চোখ মুখ না চোখ ফুলে গেছে, কারণ একটু ঘুমাতে দেয়নি রশ্মি, নিজেও পড়তে গেল না, আমাকেও ঘুমাতে দিল না, কারণ মেঘ মেঘ করেছিল, পাঠালাম না। যদি আবার একটু পরে বৃষ্টি নেমে যায়, আবার আনতে যাওয়ার সমস্যা আছে, তার জন্য ও নিজেও ঘুমালো না, আমাকেও ঘুমাতে দিল না। তো অনেক সকালে ও যেমন উঠেছে, তার আগে আমি উঠেছি, কারণ ওকে ওর ওঠার আগে আমার অনেক কাজ হয়ে যায়। তারপর ওকে আমি ডেকে দিই যে ওঠ, তারপর ব্রাশ করে, তারপর রেডি হয়, তারপর তো খাই দেয়, তারপর যাই। তো ও ঘুমা সেগুলো একটু বোঝে না, মায়ের কষ্ট, তো একটু ঘুম ঘুমাতে পারেনি। তো বড়মশাই দোকানে চলে গেছে, চা নিয়ে চলে এসেছি, এখন চা খাবো অশ্মি আর আমি। এই যে অশ্মি বই নিয়ে চলে এসেছে, একেবারে পড়তে বসে পড়বে। তো বলো আমরা চা খাই, তারপর আবার দেখা হবে।
একেবারে অনেকটা সময় পেরিয়ে গেছে, তারপরে এসেছি। হ্যাঁ, অশ্মিকে পড়াতে বসেছিলাম, পড়তে বসেছিল ও, ওকে পড়তে বসিয়ে তারপরে একটু টিফিনও করিয়েছিলাম, চিড়ে ভাজা খেয়েছিল ও। তো আমি একটু হরলিক্স খেয়েছিলাম, আজকে আর কিছু খাইনি। তারপরে ঘরের কিছু কাজ ছিল, জামা কাপড় গোছানো ছিল, সেগুলো গুছিয়েছি। তারপর বড়মশাই চলে এসেছিলো, তারা অনেক পরেই এসেছিলো। আমি কিছু আরও কাজ ছিল সেগুলো সেরে নিচ্ছিলাম, কারণ কাল তো স্কুল আছে, সকাল সকাল ওঠা আছে, সমস্ত কিছু রান্নাঘরের পরিষ্কার করে রেখেছি, যাতে সকালবেলায় উঠে শুধু ব্রাশ করে অশ্মিকে চাটা দিতে পারি, আর আমার বাসি কাপড় জামা ছেড়ে আমার গুবলু সোনাকে তুলতে পারি, কারণ গুবলুকে না তুলে তো অশ্মিকে বার করা যাবে না। তাই আগে গুবলুকে তুলে তারপর ও চা করি, তারপর অশ্মিকে দিই, অশ্মি খায়, তারপর বেরোই। তো কাল তো স্কুল আছে, স্কুল যাবে, তার জন্য অনেকক্ষণ আগেই চলে গেছে শুতে। ও শুতে চলে গেছে, শোয়নি, মানে ফোন দেখছে এখনও, তো ওর বাবার সাথে ফোন দেখছে, শুয়ে পড়বে এখনই। তো শুয়ে পড়বে এখনই। আমাদের এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে, রাত্রে আর কিছু করিনি। করিনি বলতে মুসুর ডালের বড়া ভাজা করেছিলাম, আগের দিনের ডাল বাটা ছিল একটু, আর ডিমের অমলেট করেছিলাম অশ্মির জন্য। আর বরমশাই ছাতু মাখা খেয়েছে, আমি তো ছাতু মাখা নিই না, আমি অমলেট আর বড়া ভাজা নিয়েছিলাম। তো তো ওই দিয়েই হয়ে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। আবার নতুন একটা ভিডিও দেখা হবে। কাল থেকে আবার যুদ্ধ শুরু হবে, কাল সকাল থেকে আবার সকাল আবার রাত, এই করতে করতে দিন শেষ। তো চলো নতুন একটা ভিডিও এবার দেখা হবে। আর প্লিজ তোমরা সবাই লাইক কমেন্ট করো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানিও। তো আজকের মতন গুড নাইট, টাটা।